তড়িৎচালক বল টু ভোল্ট, তড়িৎচালক বল ই সমান টু ভোল্ট। একটি পনেরো ohm রোধ কোষের দুই প্রান্তে যুক্ত করা হলো, তাহলে রোধ কত? পনেরো ohm। বলছে যুক্ত করলে প্রান্তদ্বয়ের বিভব পার্থক্য ভি সমান ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট। কোষের অভ্যন্তরীণ রোধ স্মল আর সমান জিজ্ঞাসা চিহ্ন, নষ্ট ভোল্ট, নষ্ট ভোল্টকে আমরা ভি বা আমরা আই আর দ্বারা প্রকাশ করে থাকি, নষ্ট ভোল্ট সমান আই আর সমান জিজ্ঞাসা চিহ্ন। তো এর জন্য আমাদের আই এর মানটা আগে নির্ণয় করতে হবে, যে আই সমান ভি বাই ক্যাপিটাল আর। তো ভি এর মান কত? One point five, capital R এর মান পনেরো, পয়েন্ট উঠে গেলে নিচে একটা একের পিঠে শূন্য আসছে, পনেরো পনেরো কেটে গেল, অর্থাৎ ওয়ান বাই টেন, একে লিখতে পারি জিরো পয়েন্ট ওয়ান। I এর মান নির্ণয় করেছি, এর একক হয়ে থাকবে এ, মানে প্রবাহ, মানে অ্যাম্পিয়ার। ওকে, এখন আর এর মান নির্ণয়ের জন্য আমরা আরেকটি যে সমীকরণ ব্যবহার করব, যে আই সমান E by capital R plus small R. তো এটাকে আমরা লিখতে পারি capital R plus small R by সমান ই বাই I. তো আর এর মানটা আমরা নির্ণয় করব, আর সমান ই বাই ক্যাপিটাল I, এখানে প্লাস ক্যাপিটাল আর ছিল, এদিকে মাইনাস ক্যাপিটাল আর। ই এর মান টু বাই I এর মান নির্ণয় হয়েছে zero by sorry zero point one, তো zero point one minus capital R এর মান পনেরো। এই দশমিক তুলে দিলে উপরে দশ যাচ্ছে, অর্থাৎ আমরা এখানে লিখতে পারি যে দশ দুগুণে কুড়ি মাইনাস পনেরো, অর্থাৎ ফাইভ। স্মল আর মানে রোধ এর মান নির্ণয় করেছি, এখানে ওহম করা যায়। এখন আমাদের এই স্মল আর এর মানটি নির্ণয় হয়ে গেছে, স্মল আর সমান ফাইভ অ্যাম্পিয়ার। তো এই আই আর নির্ণয়ের জন্য I R I এর মান zero point one into small R এর মান ফাইভ, পয়েন্ট উঠে গেলে আমাদের পাচ্ছি কত? দশ। ওকে, তো পাঁচ দিয়ে দিলে পাঁচ দুগুণে দশ, অর্থাৎ one by two, one by two করলে জিরো পয়েন্ট ফাইভ ভোল্ট। তো এই হচ্ছে আমাদের দুটো অ্যান্সার।